ও আমার বন্ধু গো,
বন্ধু গো চিরসাথে পথ চলা, তোমারই জন্য করেছি আমি দিল ভালোবাসা,
তোমার জন্য ভেবেছি মঞ্জিল ভালোবাসা, পাশাপাশি রয়েছি দুজন।
করেছি আমি মন্দির ভালোবাসা। বন্ধু গো চিরসাথে পথ চলা, বলবো শতবার
সালাম মাগো
দেখাইলা আমারে, যায় বাবা চোখের সামনে দিয়া
না দেখি
মানে না। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি শুকুরিহাট।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো না না তুমি বলো,
কিছুক্ষণের মধ্যে আমরা ল্যান্ড করবো শুকুরিহাট। সুন্দর এই প্রাকৃতিক ভিডিওটি আপনারা সবাই উপভোগ করবেন। এখানে শুকুরিহাট ডিগ্রি কলেজ,
পথ যদি না শেষ হয়
welcome.
পাশাপাশি রয়েছি দুজন, কাছে রেখেছি হাত, তুমি আমারই হাত বলবো শতবার।
এটা হাই স্কুল না? শুকুরিহাট হাই স্কুল এটা।
ও আমার
কিছুক্ষণের মধ্যে আমরা পেয়ে যাব শুকুরের হাট।
ভালোবাসা ফিরবে না কভু এই
এটা শুকুরের হাট তেলের পাম্প।
তুমি
ছিল কি বলেছিল।
আর সমস্যা নাই,
আমরা এখন ঢুকে পড়েছি শুকুরিহাট বাজারে।
এটা বিখ্যাত মামার
এটা বিখ্যাত আমার চটপটি হাউস। এখানে আপনি সকল প্রকার চটপটি ফুচকা পাবেন।
সাথে রাসেল ভাইয়ের দোকান।
এখানে আছে আমাদের বিশ্ববিখ্যাত রাসেল ভাইয়ের দোকান। লোকটি একটু ভালো হলেও খালি পারবো না পারবো না বলে।